রান্না কমপ্লিট হয়ে গেল আজকে?
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমার জন্য দুপুরের খাবার বাড়ছি। আর টিফিনে তো আজকে বললে মুড়ি খেয়ে যাব,
হ্যাঁ, আজকে মুড়ি খেয়ে যাবো।
দিয়ে দিচ্ছি।
একটু দেরি করে যাচ্ছি।
হ্যাঁ, ওই জন্য দিয়ে দিচ্ছি। আর ওই যে ওখানে দেখো, ওই কী বলে আদা বাটছিলাম, মশলা বাটছিলাম।
মিক্সিতে আদা বাটা করলে
হুম, মিক্সিতে একটু বেশি করে আদাটা বেটে রাখলাম, আর রসুনটা একটু শিলে বাটবো আজকে রাতে রান্নার জন্য। রসুন শিলে বাটে নেবো যতটুকু প্রয়োজন। আদাটা একটু বেশি করে বেটে রাখি যেদিন মশলা করি, তা শেষ হয়ে গেলে আবার বেটে নিই এমনি শিলে, কিন্তু রসুনটা বেটে রাখি না। রসুন বেটে রাখলে না ভালো হয় না,
ফ্রিজে থাকলে গন্ধটা চলে যায় না,
কেমন একটা হয় লাগে। টাটকা টাটকা রসুনটা বেটে রান্না করতে পারলে ভালো হয়। দিয়ে দিলাম ভাত, ঠিক আছে।
হুম, ভাত এখনো গরম আছে।
আর এই যে হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে মিঠির জন্য পোস্ত দিয়ে আলু ভাজা করেছি হলুদ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
আর ওদিকে ময়না দিয়ে বাসন ধুচ্ছে, ওই জন্য ওরকম বাসনের আওয়াজ হচ্ছে ঢং ঢং করে। আর এই যে এখানে হয়েছে আলু সেদ্ধ। কোথায় দিই বলো তো আলু সেদ্ধটা?
আলু সেদ্ধটা একটা মাছ দেবে তো?
হ্যাঁ, এই যে এই যে কুমড়ো তরকারি আছে, ঝোলগুলো লেগে যাবে তো, ভাতের মধ্যে দেবো?
ও, ওই তো কুমড়ো তরকারির পাশে। হ্যাঁ, কিচ্ছু হবে না, ওতে হাতের মধ্যে দিলে তো রসটা টেনে নেবে। আচ্ছা আচ্ছা, তাহলে দিয়ে দাও।
হ্যাঁ, আলু সেদ্ধ রস খেতে পারো। এই সাইড করে দিলাম, কিছু নষ্ট হয়ে যাবে না তো?
না না, নষ্ট কেন হবে?
পেঁয়াজ দিয়ে মাখা আছে আবার জ্বালাতন। আগে এটা দিয়ে দাঁড়াও, আগে তরকারিটা দিয়ে দেখি তরকারিটা কেমন ঝোল গড়াচ্ছে কি না হচ্ছে।
তরকারিটাই তরকারির পাশে দিলেই ভালো হয়।
ঠিক আছে, হ্যাঁ ও তরকারি শক্ত আছে।
হ্যাঁ, ওইটা তো বলছি, ভাতের পাশে দিলে কী হয় বলো তো, টেনে নেয় ইয়েটাকে, টেস্টটা থাকে না ওতে।
তাই তাই
হুম,
এখানে আছে কুমড়ো, কুমড়ো আলু তরকারি ছোলা দিয়ে। ভাতের মধ্যে দিই তো আলু সেদ্ধ মাঝে মধ্যে, তাই ওরকম হয়।
ও একটু দিয়ে দেবে।
কুমড়ো তরকারিটা মুড়িতে খেলে কেমন হয়েছে?
কুমড়ো তরকারিটা ভালো হয়েছে, ছোলাগুলো দেওয়াতে আরও বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ছোলাগুলো মুখে পড়ে। ও আর একটু দিই তরকারি, আজকে একবেলার তরকারি।
আর আজকে তো দশহরা, সকালবেলা প্রিয়াঙ্কা বোন কমেন্টে লিখেছিল যে দিদি আজকে আমার রান্নার ছুটি, আজকে দশহরা, আজকে চিড়ে খেতে হয় আমাদের, তোমাদের কি একই নিয়ম? না গো বোন, আমাদের একই নিয়ম নয়, আমাদের আজকে পঞ্চমীর যে পালন সেই পালন করতে হয়। যেমন ধরো ডিম, ভেন্ডি, বিউলির ডাল, পাট শাক, মানে এই ধরনের কিছু কিছু খাবার আছে, মাংস, আটা, ময়দা, এই সমস্ত খাবারগুলো খেতে নেই। আর মানে পঞ্চমীর যে পালন সেই পালনটা করতে হয়।
তো ওই যে এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, সর্ষে আর টমেটো দিয়ে।
হুম, দিয়ে দাও।
হচ্ছে না, এটা আজকে আর ডাল করা হয়নি, কারণ তুমি তো ডাল খাবে না, মানে সকালে তো ভাত খাওনি আজকে, এই জন্য এই ঝালটাকে একটুখানি এ করে করা হলো।
না। না।
ঠিক আছে, লঙ্কা নেবে?
না।
পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে মেখেছি, এতেও একটু মিশে যাবে, কিন্তু কিছু করার নেই আর, এতে দিলে বলছে টেস্ট থাকে না।
হুম।
তো এই যে চলো খাওয়া দাওয়াগুলো এখন গুছিয়ে দেবো কৌটোতে। তো চলুন বন্ধুরা, এখন কাজ আছে, এখন কাজগুলো সেরে নিয়ে আবার পরে দেখা হবে। এখন মশলা করছিলাম, আদাটা নিয়ে নিই তুলে, তারপর শিলে এটা বাটবো, রসুনটা বাটবো। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।